স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো। ক্লাস চলছে সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়। অনেক কাজ হবে, যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দেবে। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো।
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন। আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না। আমি যা বলার দলকে বলবো। আমি ম্যানেজিং কমিটির মেম্বার। বালিকা বালি মন্দির স্কুলের অভিভাবকদের, ছাত্রদের দেখার দায়িত্ব আমার।